এই কান দিয়ে তুমি নোংরা জিনিস শোনো না, এই কানে গান বাজনা শোনো না, এই কান আল্লাহ দিয়েছে, মা বাপের কথা শোনো, গরিব দুঃখীদের কথা শোনো, এই কান দিয়ে আল্লাহ পাকের কোরআন শোনো, নবীর হাদিস শোনো, এই কান দিয়ে তুমি আলেমে হাক্কানীদের আলোচনা শোনো। এ যুবকেরা মনে রেখে দিও, এই কান যদি আল্লাহর বিরুদ্ধে ব্যবহার করো, কিয়ামতের দিনে আবার আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে তোমার কানে গলিয়ে দেবে। মনে রেখে দেবে, কিন্তু মৃত্যু সবার হবে, বিচার একদিন হবে। এই দুনিয়ায় কোনো বিচারের জায়গা নাই, বিচারের জায়গা হলো একটা, সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজিরু, আবার সিংহায় ফু দেওয়া হবে, যেদিন আগুন দিলে মানুষ আলু ওঠে, ওইভাবে জমিন থেকে মানুষ উঠতে থাকবে। ওই দিনটা হবে বিচারের দিন, হাসরের দিন। ইনশাআল্লাহ ওই দিন আল্লাহকে বলবো, ও রব্বি আল্লাহ পাক, এইরকম একটা আবহাওয়া ছিল যেখানে ঝড় পানি আবার ব্যাপার ছিল, আমরা গুটি কত গ্রামের ছেলেরা গ্রামবাসীদের সহযোগিতা নিয়ে রাতারাতি আল্লাহ তিরপল টাঙানোর ব্যবস্থাও করতে পারি না, চট বিছানোর ব্যবস্থাও করতে পারি না, কাদা পানি ঝড় তুফানের মধ্যে দাঁড়িয়ে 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 ছাতা ধরে ছাতা ধরে পানিতে বসে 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 আল্লাহ পাক দুনিয়ার কোন নেতা লিডারের কথা শুনিনি, এমন একজনের কথা শুনছিলাম, তিনি তোমার নবীর খানদানের ছেলে এবং তিনি তোমার প্রশংসা করছিল, তোমার হাবিবের উপরে দরুদ পড়িয়েছিল, কলেমা পড়িয়েছিল, ওই মাহফিলে শরীক ছিলাম। আল্লাহ পাক আজকে দিনেতে আমাদেরকে আরশে আজিমের ছায়া দাও। আল্লাহর কাছে আশা রাখতে পারি না পারি না? আল্লাহ কি বলেছে নাকি তোরা আমার কাছে আশা করবি না? আল্লাহ তো বলেছে বান্দা আশা কর। আমরা তো এটা আশা করতে পারি আজকের দিনে এই মাহফিলটাকে যে রকম কষ্ট করে এই অবস্থায়, আবার শীতের সময়, গরমকাল হলে ভিজলে আলাদা কথা ছিল, গরমকাল হলে তো মানুষ এমনি ভিজতে চায়, শীতের সময় আবার কথা বুঝছেন না, শীতের কাপড় যদি ভিজেও যায় বিপদ। আর অত সব বড় লোকের ঘরের ছেলে পুলে নয়, সব গরিব মানুষ আমরা, গরিবরাই তো আল্লাহকে ডাকে, বড় লোক আবার আল্লাহ ডাকে, কথা হয়ে গেছে কি যে গরিব সেই তো আল্লাহ আল্লাহ করে। আহা, এই জন্য তো রসুল বললে যে গরিবরা ধনীদের থেকে 50,000 বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহান। খেটে খেটে মেহনত করে একটা দুটো জামা কাপড় শীতের আছে, শীতে আবার ভিজে যায় তাও বিপদ, তাও আল্লাহ তোমার নবীর মাহফিল, কোরআনের মাহফিল, তোমার আলোচনার মাহফিলকে আমরা ছেড়ে চলে যাই। মানুষ বসার জায়গা পাচ্ছে না, কি করে তরুণেরা, একটাই কথা আজকে বলে দিয়ে যায়, দুনিয়া শেষের দিকে কোন শুরুর দিকে নয়। আল্লাহ নবী 70টা ভবিষ্যৎবাণী করেছিলেন কিয়ামতে, তার মধ্যে 65টা ঘটে গেছে গো। কিয়ামত একেবারে নিকটবর্তী গো। ইমাম মেহেদী সাল্লাম ওই নিকটবর্তী, খুব তাড়াতাড়ি দুনিয়া গমন করবে গো। সময় বড় খারাপের দিকে যেতে লেগেছে, অর্থাৎ সময় বলতে দুনিয়া শেষের দিকে যেতে লেগেছে। এই দুদিনের দুনিয়ার জন্য আখিরাতকে হারিয়ে ফেলবে না। তোমার আমার মাকসাদ হবে একটাই, আমার আল্লাহকে রাজি খুশি করা। এই দুনিয়ার মানুষেরা, আমরা কে ফাটছে, কে চড়ছে, কে আমার বন্ধু, কে আমার দুশমন, কে আমাকে আপন মনে করে, কে পর মনে করে, কে গাল দেয়, কে মন্দ কথা বলে, কে পাগল বলে, দেখা দরকার নাই গো। তোমার আমার জিন্দেগির একটাই মাকসাদ থাকবে, এই জমিন যার কথা মানবো তার, এই আসমান যার কথা মানবো তার, আমাকে বানিয়েছে যিনি কথা মানবো তিনি, মায়ের পেটে যিনি হেফাজত করেছিল কথা মানবো তিনি, এই কায়নাত যার এক কথা চলবে তার। কি হলো, চট ছিঁড়ে গায়ে পড়ে গেছে? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। নারী দিবে, নারী দিবে। তোমাদের থাকলেই আব্বাস সিদ্দিকী আছে। আব্বাস সিদ্দিকী দিনকে দিন আরো জন হয়ে যাচ্ছে, কথা বুঝছেন না? হ্যাঁ, তোমরা যদি বলো বাবা পানি হচ্ছে কাদা হচ্ছে, আমার কিছু করার নেই। যদি মনে করেন হুজুর তুমি তো খুব ভালো জায়গায় বসে আছো, ওটাও আল্লাহর দান, হিংসা করলে হবে। কমসে কম একসাথে বসতে পেরেছো তো? হ্যাঁ, সবার কপালে হয় না আমাদের সঙ্গে বসা। শুনে রেখে যাও, সবার কপালে হয়নি নবীর সঙ্গে বসবে, সবার কপালে হয়নি আবু বকর সিদ্দিকের সঙ্গে বসবে, সবার কপালে হয়নি ছোট হুজুর বড় হুজুর মেজ হুজুর সে হুজুর হুজুর ছোট হুজুরের কপালের সাথে বসবে, সবারও কপালে হয়নি আওলাদে রাসূল আহলে রাসূল খানদানে রাসূল আব্বাস সিদ্দিকের সঙ্গে বসবে, সবার কপালে হয়নি। কেন? রসুল বলেছেন বুখারী মুসলিমের হাদিস, আল মারু মা মান হাব্বা, দুনিয়ায় যে যার সঙ্গে উঠা বসা করবে কিয়ামতের সিলসিলা তার সঙ্গে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় হয়তো আমাদের উপরে জুলুম হবে, অত্যাচার হবে, দুনিয়ায় হয়তো আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে রুকা হবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু মনে রেখে দিও, আব্বাস সিদ্দিকীর সঙ্গে তোমরা বসো, আব্বাস সিদ্দিকী পীর আল্লামা আলী আকবর সিদ্দিকীর সঙ্গে বসে, পীর আল্লামা আলী আকবর সিদ্দিকী আশিক রাসূল ছোট হুজুরের সঙ্গে উঠা বসা করেছে, ছোট হুজুর বড় দাদা হুজুর পীর কেবলার সঙ্গে উঠা বসা করেছে, দাদা হুজুর তিনার সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি হালতে বসা উঠা বসা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু কাতারটা ঠিক রাখো আমার বাপ ভাইরা, কাতার ঠিক রাখো। তাহলে আমাদের মাকসাদ কি ভাই বলুন না? একটাই কথা, আল্লাহকে খুশি করা, ঠিক তো নাকি? তাহলে বন্ধুত্ব কার জন্য? আব্বাস সিদ্দিকী ভালোবাসবেন কার জন্য? আত্মীয়তা কার জন্য? বাপ মাকে ভালোবাসবো কার জন্য? সমস্ত মানুষ ভালোবাসবো কার জন্য? অমুসলিম যদি হয় তাকেও ভালোবাসবো কার জন্য? দেশকে ভালোবাসবো কার জন্য? পাড়া প্রতিবেশীকে ভালোবাসবো কার জন্য? কারোর সঙ্গে যদি দুশ্মনী করতে হয় কার জন্য করব? আমার সঙ্গে যদি দুশ্মনী করতে হয় কার জন্য করবেন? হ্যাঁ কি গো, আমার দুশ্মনরা আল্লাহর জন্য করছো তো? হ্যাঁ, আর আমার বন্ধু তোমরা আল্লাহর জন্য তো নাকি? দুনিয়া স্বার্থে কিছু রেখে লাভ নেই, সবকিছু আমাদের আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমার বাপের কথা শোনাচ্ছি না, আমার রাসূলের কথা শোনাচ্ছি। মানবেন? না মানলে আমার নবীর অসুবিধা হবে, কার অসুবিধা হবে? হ্যাঁ, কপাল ফেটে জাহান্নামে ঢুকে যাবে। আর আমি কথা আটকে আটকে বলিনি ভাই, অনেকে কথা আটকে আটকে বলে, কি হবে না হবে, কি হবে না হবে, ক্লিয়ার কথা বাবা, সোজাসুজি কথা। আল্লাহ জাত পাকের কসম করে বলেছে, যাকে দুনিয়া দেবো তাকে আখিরাত দেবো না। শুনছেন? দুনিয়া চান না আখিরাত চান? তাহলে আখিরাত পেতে গেলে কার দিকে থাকতে হয়? নবীর দিকে না বুশের দিকে? নবীর দিকে না ইবলিস শয়তানের দিকে? নবীর দিকে থাকবেন আর মার খাবেন না হতে পারে? নবীর দিকে থাকবেন জেল খাটবেন না হতে পারে? খোদ নবী মার খেয়েছে না খায়নি? কথা বলো। তুমি বলছো নবীর গোলাম, নবীকে ভালোবাসি, আরে একটু ঝড়ঝাপটা পানি হয়ে গেলে মন খারাপ কেন? আশা করছি তোমাদের হয়নি, কিন্তু এইটা তো অনেক দূর যাচ্ছে নাকি? হ্যাঁ, আজ নাই কাল যাবে তো।